Multiple composition writing system পর্বে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। সাথে আছে আমি S K Saif.
Content by S K Saif.
গত পর্বের ভিডিওতে আমি আপনাদেরকে শিখিয়েছিলাম যে কিভাবে মাল্টিপল প্যারাগ্রাফ লিখতে হয়, অর্থাৎ আপনি একটা প্যারাগ্রাফ যদি আপনি লেখেন আপনি ওইটার সাহায্যে অনেকগুলা প্যারাগ্রাফ লিখতে পারবেন। আর আজকে আমি আপনাদেরকে শেখাবো যে মাল্টিপল Composition রাইটিং সিস্টেম, অর্থাৎ কিভাবে আপনি একটি Composition পড়ে অনেকগুলি Composition লিখতে পারবেন। মাল্টিপল প্যারাগ্রাফ বলেন, মাল্টিপল Composition বলেন, মাল্টিপল লেটার বলেন আর মাল্টিপল অ্যাপ্লিকেশন বলেন। এই মাল্টিপল জিনিসটার একটা সুবিধা আছে। ধরেন আপনি জেএসসি পরীক্ষা দিবেন, এসএসসি, এইচএসসি বা ডিগ্রি পরীক্ষা, যে কোনো পরীক্ষায় হোক, তো এর মধ্যে দেখবেন যে বেশিরভাগ স্কুল কলেজের স্যাররা দশটারও বেশি আপনার প্যারাগ্রাফ দেবে, Composition পড়ার কথা বলবে, অ্যাপ্লিকেশন পড়ার কথা বলবে। এখন যদি দশটারও বেশি করে Composition পড়তে হয়, প্যারাগ্রাফ পড়তে হয়, তাহলে তো সময়ের হাতে বেশি থাকে না। তো অত কষ্ট করে দশটা Composition পড়ার চাইতে যদি তিনটে Composition পড়িয়ে আপনি পঞ্চাশটারও বেশি Composition লিখতে পারেন, এইটা বেটার না আপনার পক্ষে? আপনার সময়ও সেভ হবে এবং পরীক্ষার হলে যদি আপনি যেটা পড়লেন যদি কমনও না পান, তাহলে একটার সাহায্যে আপনি অন্যটা লিখে ফেলতে পারবেন। স্ক্রিনের দিকে লক্ষ্য করুন। ধরুন পরীক্ষার জন্য আপনি পড়লেন পপুলেশন প্রবলেম, কিন্তু পরীক্ষার হলে আপনি পপুলেশন প্রবলেম Composition টা কমন পেলেন না। পরীক্ষার হলে দিল কি লোডশেডিং, তাহলে তো আপনি বিপদে পড়ে যাবেন। তো এই মাল্টিপল Composition রাইটিং সিস্টেমটা যদি আপনার জানা থাকে, তাহলে আপনার যেখান থেকেই Composition দিক না কেন আপনি সেখান থেকেই লিখে ফেলতে পারবেন। তো স্ক্রিনের দিকে খুব ভালো করে লক্ষ্য করেন, এখানে দেখেন দশটা Composition দেওয়া আছে। আপনাকে জাস্ট একটা Composition পড়বেন, বাকিগুলা সব লিখতে পারবেন। তাহলে আর বাকিগুলা কষ্ট করে মুখস্থ করার বা বাকিগুলা পড়ার কোনো দরকার নেই। এখানে দেখেন দশটা Composition এর নাম দেওয়া আছে। এখন আপনার প্রথম কাজ হবে আপনি যেটা লিখবেন, ধরুন আপনি এখানে লিখছেন হচ্ছে পপুলেশন প্রবলেম, এই পপুলেশন প্রবলেমটা জাস্ট এই যে আমি লাল দাগ দিয়ে দিয়েছি এখানে বসাই দিবেন। যদি ফুড প্রবলেম লিখেন, ফুড প্রবলেমটা এখানে বসাই দিবেন। অর্থাৎ আপনি যেই Composition টা লিখবেন সেই Composition টা এই লাল ঘরে বসাই দিবেন। আপনার আর কোনো কাজ নেই, Composition লেখা কমপ্লিট। অর্থাৎ একটা লিখলে আপনি দশটা লিখে ফেলতে পারবেন। এরপরে চলে আসেন পরের পেজে। এখানে সায়েন্স রিলেটেড Composition দেওয়া আছে আটটা, আপনি এখান থেকে জাস্ট একটা পড়বেন, বাকি আটটা লিখে ফেলতে পারবেন। আমি সবগুলোতেই লাল দাগ দিয়ে দিয়েছি, শুধুমাত্র একটা পড়বেন আর বাকি Composition এর নামগুলা জাস্ট এই লাল ঘরে বসাই দিবেন। তো এরপরে চলে আসলাম পরের পেজে। পরের পেজে দেখেন আদার্সে টোটালে আপনাকে ছাব্বিশটা Composition দেওয়া আছে। অর্থাৎ আপনি যদি একটা Composition আয়ত্ত করতে পারেন, একটা Composition খুব ভালো করে প্র্যাকটিস করতে পারেন, একটি Composition দিয়েই আপনি বাকি পঁচিশটা Composition লিখে ফেলতে পারবেন। অর্থাৎ একটার সাহায্য নিয়েই টোটাল ছাব্বিশটা Composition লিখতে পারবেন, জাস্ট একটা করবেন। তো লাস্টের দিকে একটা প্রশ্ন করতে পারেন যে ভাই আদার্স যে ছাব্বিশটা Composition দিলেন এবং একটি পড়লেই হবে, তো এখানে যদি আমি একটু শর্ট করে লিখতে চাই তাহলে কি কোনো সমস্যা হবে? না, এখানে যদি আপনি শর্ট করে লিখতে চান তাতে কোনো সমস্যা নেই। এখানে শুধু এইগুলো ঠিক রাখবেন। এই দেখেন ইন্ট্রোডাকশন, সিগনিফিকেন্স, সাফারিংস, কনক্লুশন। যেমন আপনি প্রথমে দিচ্ছেন ইন্ট্রোডাকশন, ইন্ট্রোডাকশনে প্রথমে যে লাল দাগ দেওয়া আছে এখানে আপনি Composition নামটা বসাই দিবেন, তিন লাইনে ইন্ট্রোডাকশন শেষ। এরপর আসে সিগনিফিকেন্স, সিগনিফিকেন্স এখানে শুধুমাত্র আপনার Composition-এর নামটা বসাই দিবেন। এরপরে যদি আপনি মনে করতে পারেন যে ভাই এত লিখবো না, তাহলে এই যে আপনার ডেভেলপিং this quality এটুকু লিখ, এখান থেকে চার লাইন আপনি বাদ দিতে পারবেন। যদি আপনি মনে করেন যে আমি একটু শর্ট করব, এখন আপনি বলতে পারেন যে ভাই এই কোয়ালিটিতে যদি আমি লিখি তাহলে এখানে কত মার্ক পেতে পারি? তো এই কোয়ালিটিতে যদি আপনি লেখেন আপনি সর্বোচ্চ আট থেকে নয় মার্ক পেয়ে যাবেন, আর যদি আরও ভালো করতে পারেন তাহলে আপনি দশের মধ্যে দশও পেয়ে যেতে পারেন। তো আজকে এই পর্যন্ত কি, আবারও আগামী পর্যায়ে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে আলোচনা করব। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।